জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে দল ঘোষণার আগে আগামী ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা উপদেষ্টা নাহিদ ইসলাম আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম দৈনিক আমার দেশ পত্রিকার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয় প্রতিবেদনে বলা হয়েছে নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে বলে জানা গেছে সম্প্রতি ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরপর উপদেষ্টা নাহিদ ইসলাম এই প্রসঙ্গে গণমাধ্যমে বলেন তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন এ নিয়ে সরগরম হয়ে ওঠে দেশের রাজনৈতিক অঙ্গন জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন আন্দোলন শুরু থেকে প্রথম সারিতে নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম সেই সঙ্গে তিনি ছিলেন জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফার ঘোষক ছাত্র জনতার কাছেও তিনি অনেক জনপ্রিয় জানা গেছে সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র প্রতিষ্ঠারা গ্রহণযোগ্যতা বেশি তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেন জুলাই গণভ্যুত্থানের শহীদ আহত এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষা হচ্ছে অভ্যুত্থানে যারা নেতৃত্বে দিয়েছেন তারা সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্বে দেবেন